এই রাস্তা দিয়া সোজা গেলে আপনারা ডাইরেক্ট সোনাপুর যাবেন, এখান থেকে সবসময় গাড়ি ঘোড়া পাইবেন একেবারে সোনাপুর এবং আপনার ফেনী, মুসাপুর, আপনার ওই সোনাগাজীর যে রাস্তাটা, এটা হচ্ছে এই রাস্তা। এবং এদিক দিয়ে একটু সামনে গেলে এটা দিয়ে আপনারা যেতে পারবেন আলগি বাজার এবং বিভিন্ন প্রকার এদিকে জায়গা আছে, বাজারঘাট আছে। আর এদিকে গেলে আপনার সামনে গেলে দানশালিক এবং আপনার মুসাপুর, সোনাগাজী, ফেনী এদিকে যেতে পারবেন। আর যে জমিটার কথা বলতেছি এটা হচ্ছে এখান থেকে এই যে সর্বোচ্চ এখান থেকে আপনার এই 400 ফিট হবে, সর্বোচ্চ 400 ফিট। আমি আপনাদেরকে একটু জায়গাটার ইয়েটা দেখাই দিই। এই যে রিক্সা এবং সিএনজির একটু সামনে দিয়া, রিক্সা এবং সিএনজির একটু সামনে দিয়া, তো এরকম লোকেশনে যারা জায়গা খুঁজতেছেন আপনারা এই জায়গাটা দেখতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে 10 শতাংশ একটা সম্পূর্ণ ভরাটকৃত জায়গা দেখাবো। এই জায়গাটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ঘোষবাগ ইউনিয়ন। আমরা যে রাস্তায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কবিরহাটের সাজিরহাট হইয়া আপনারা ওই যে আলগির দিকে যাওয়া যে রাস্তাটা, এটা এর সামনে আপনারা গাড়ি ঘোড়া দেখতেছেন। একটু সামনে গেলে এখানে দোকানপাট আছে। এটা হচ্ছে আলগি রাস্তার মাথা এবং এটা হচ্ছে সোনাপুর মুসাপুর যাওয়ার যে রাস্তা, সোনাগাজী মুসাপুর যাওয়ার যে রাস্তা, ওই সামনে ওই বড় রাস্তা হচ্ছে ওইটা। তো আমি আপনাদেরকে রাস্তাটা একটু দেখাই দিব। তো এটা এই যে এই রাস্তার আশপাশে আপনারা যারা চাইতেছেন যে সুন্দর একটা জায়গা নিয়ে আপনারা বাড়িঘর করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এটা হচ্ছে এই যে একেবারে এটা রাস্তা, এটা দিয়ে আপনারা সাজিরহাট কবিরহাট সহজে যেতে পারবেন। এবং অনেকে আমার থেকে কবিরহাট এবং সাজিরহাট, সাপরাশিহাট আশপাশে জায়গা খোঁজেন যে একটা বাড়ি করবেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই যে সম্পূর্ণ বরাটক্ষেত্র একেবারে রাস্তা থেকে শুরু করে এই যে এখানে গাছপালা দেখেন, এই সব কিছু মিলায় এই জায়গাটা হচ্ছে এটা। এদিকে সোজা করে সুন্দর করে ঘুরায় এই জায়গাটা পিছনে আপনার একেবারে সম্পূর্ণ বরাটকৃত ওই যে লাস্ট মাথা পর্যন্ত। এখানে জায়গাটা মোটামুটি খুবই সুন্দর আছে। আপনারা বাউন্ডারি করে সুন্দর করে ভিতরে একটা আপনারা বাড়িঘর অথবা বাসা বাড়ি সিস্টেম করতে পারবেন। আর এখানে কিন্তু বাসা ভাড়া হবে, তো আপনারা বাসা করলে চাইলে বাসা করলে ভাড়া দিতে পারবেন। তো এই যে দেখেন, আমি আপনাদেরকে একেবারে পিছনের জায়গা দেখাই, সম্পূর্ণ জায়গাটা এই ঘুরে দেখাই। এই পুরো জায়গাটা কিন্তু আপনার ভরাট করা, এই যেভাবে দেখতেছেন এই পুরো জায়গাটা ভরাট করা, একেবারে মুখটা হচ্ছে এই রাস্তার সাথে মিলানো। আর মুখে আছে প্রায় আপনার 40 থেকে 50 ফুটের মতো একটা মুখ আছে। এই যে দেখেন এই রাস্তা, এই রাস্তা থেকে মুখ এবং একেবারে পিছনে এই পুরাটা সম্পূর্ণ ভরাটকৃত এবং গাছপালা দিয়ে সাজানো গোছানো এই জায়গাটা সাবকবলা রেজিস্ট্রি হবে। সিএস আছে, RSBS, খাজনা খারিজ, খতিয়ান, দলিল বা দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমি দেওয়া নকশা দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন।
যারা সবসময় আমাদের সাথে যোগাযোগ করেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আমাদের সাথে সরাসরি নাম্বার যোগাযোগ করবেন। তো যদি জায়গাটা আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, আপনারা আমাদেরকে জানাবেন এবং এই জায়গার দাম দিবেন আপনারা যেভাবে আছে এভাবে 10 শতাংশ আপনার 15,50,000 টাকা। 15,50,000 টাকা হলে আপনারা এই জায়গাটা ক্রয় করতে পারবেন। আপনারা আসলে জানান যে নোয়াখালী আপনার এই কবিরহাট এবং এই খোশবাগের বা আশপাশের জায়গা জমির দাম কেমন অবশ্যই জানান, আমরা আপনাদেরকে সবসময় দেখাই। তো যদি জায়গাটা ভালো লাগে, পছন্দ হয়, আমাদের সাথে আলাপ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।